পশ্চিমবঙ্গে চৌত্রিশ লক্ষ ভোটার কার্ড বাতিল করতে চলেছে নির্বাচন কমিশন। ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে এ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। তো বন্ধুরা, কাদের কাদের ভোটার কার্ড ঠিক কী কারণে বাতিল করতে চলেছে নির্বাচন কমিশন, আজকের এই ভিডিওটিতে এই বিষয়ে একদম আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। অর্থাৎ নির্বাচন কমিশনের তরফ থেকে সরাসরি কি আপডেট উঠে এসেছে আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আসুন সরাসরি একদম আমরা নির্বাচন কমিশনের তরফ থেকে যে আপডেটটি উঠে এসেছে সেই আপডেটে কি বলা রয়েছে সেই অর্থাৎ সেই দিকেই আমরা চলে যাই। প্রথমত বলেছে, ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন এসআইআর নিয়ে যখন গোটা রাজ্য জুড়ে তোলপাড়, ঠিক তখনই এক গুরুত্বপূর্ণ ঘোষণা করল ইউআইডিএআই। দেখুন কি বলল, সেই আবহে নির্বাচন কমিশনকে গুরুত্বপূর্ণ তথ্য দিল আধার কর্তৃপক্ষ। বলা হয়েছে চৌত্রিশ লক্ষ মৃত ভোটারের নাম বাদ গিয়েছে আধার থেকে। ইউআইডিএআই এর কর্তৃপক্ষের সঙ্গে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের বৈঠকে এই তথ্য উঠে এলো। আপনাদেরকে জানিয়ে দিই, গতকাল রাত দশটায় রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক আধার কর্তৃপক্ষের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করে। সেই বৈঠকে মুখ্য নির্বাচনী আধিকারিককে অর্থাৎ আধার কর্তৃপক্ষ পরিষ্কার জানিয়ে দিয়েছে যে আমাদের পশ্চিমবঙ্গে চৌত্রিশ লক্ষ ভোটার কার্ড রয়েছে যেগুলো অর্থাৎ আধার কার্ড রয়েছে যেগুলো মৃত। তো এই সমস্ত তথ্যগুলো কিন্তু নির্বাচনী আধিকারিককে দেওয়া হয়েছে। সেই তথ্য অনুযায়ী এবার কিন্তু ভোটার লিস্ট থেকে তাদের নাম বাতিল করবে। দেখুন আরও কি বলেছে, প্রত্যেক রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের আধার কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করতে নির্দেশ দিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন। সেই মতো বুধবার অর্থাৎ যেটা আপনাদেরকে বললাম বুধবার রাতে বৈঠক করা হয়। মৃত ভোটের সংখ্যা জানতেই এই বৈঠক হয় আর তাতেই চৌত্রিশ লক্ষ নাম বাদের কথা কমিশনকে জানায় আধার কর্তৃপক্ষ। দেখুন এখানে কি বলেছে, রাজ্যে মৃত ভোটার কত রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। কমিশন সূত্রে খবর, ভুতুড়ে ভোটার কার্ড, মৃত ভোটার, অ্যাবসেন্ট ভোটার দুই জায়গায় নাম রয়েছে বলে ভুরি ভুরি অভিযোগ উঠে আসছে। সে নিয়ে নির্বাচন কমিশন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের আধারের সঙ্গে কথা বলার নির্দেশ দেওয়া হয়। সেই সুবাদে এই বৈঠক হয়। এসআইআর হওয়ায় পশ্চিমবঙ্গে এই নিয়ে চৌত্রিশ লক্ষ মৃত ভোটার হিসাব দিয়েছে ইউআইডিএআই, যাদের নাম আধার থেকে বাদ দেওয়া হয়েছে। আধার কর্তৃপক্ষের কাছ থেকে তথ্য নেওয়া হয়েছে, কারণ ব্যাংকের সঙ্গেও আধার কার্ডের লিঙ্ক রয়েছে। ব্যাংকের কাছ থেকেও তদন্ত মিলছে বহু, অর্থাৎ ব্যাংকের বহু কেওয়াইসি জমা দেওয়া হয়নি। খাতায় কলমে যারা মৃত হয়েও যাদের নাম ভোটার তালিকায় রয়েছে সেই সব তথ্য সংগ্রহ করছে নির্বাচন কমিশন। আবার তেরো লক্ষ এমন মানুষ রয়েছে যারা মৃত, কিন্তু তাদের আধার কার্ড কিন্তু ছিল না। রাজ্যে এই মুহূর্তে চলছে ভোটার ভেরিফিকেশন, আপনারা প্রত্যেকেই জানেন। বিএলও অফিসাররা প্রত্যেকের বাড়িতে যাচ্ছে। চার নভেম্বর থেকেই বিএলও অফিসাররা প্রত্যেকের বাড়িতে গিয়ে enumeration form বিলি করছে। এই enumeration form টি আপনাদের ফিল আপ করে তাদের হাতে জমা দিলেই কিন্তু এসআইআর প্রক্রিয়া হয়ে যাবে এবং এসআইআর প্রক্রিয়া হওয়ার ঠিক কয়েকদিনের মধ্যেই অর্থাৎ নয়ই ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশিত করা হবে। সেই তালিকায় যারা ফর্ম জমা দিয়েছেন প্রত্যেকেরই নাম থাকবে। তারপর একটি অর্থাৎ যাদের অর্থাৎ যাদের বৈধ নাগরিকত্ব নেই, যাদের বাবা মায়ের নাম নেই দু হাজার দুই সালের লিস্টে, যাদের নিজেদের নাম নেই দু হাজার দুই সালের লিস্টে, তাদের নামে নোটিশ পাঠাবে এবং তাদেরকে হিয়ারিংয়ে ডাকা হবে। তবে নির্বাচন কমিশন যেটা আপডেট দিয়েছে যে আমাদের রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে বহু মৃত ভোটার রয়েছে, ভুয়ো ভোটার রয়েছে, তাদের তথ্য কি করে জানবে? তো বিশেষ করে আধারের সাথে ব্যাংকের লিঙ্ক থাকে, আপনারা প্রত্যেকেই জানেন। তো ব্যাংকের তরফ থেকেও কিন্তু তদন্ত করে যে তথ্যগুলো মিলছে যে অনেকেই কেওয়াইসি আপডেট করেনি। ধরুন আপনার বাড়িতে কোনো মৃত ব্যক্তি রয়েছে, তার যদি ব্যাংকের বই থাকে তো তা যখন কেওয়াইসি আপডেট আসবে তখন তো সেই কেওয়াইসি আপডেট করাতে পারবে না, ফিঙ্গারপ্রিন্ট দিয়েই তো কেওয়াইসি আপডেট করাবে আধার নাম্বার দিয়ে। সেক্ষেত্রে কিন্তু সেই মৃত ভোটার নামে অর্থাৎ মৃত আধার কার্ড নামে পরিচিত হবে। এই সমস্ত সূত্র ধরে নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে আধার কর্তৃপক্ষের সাথে রাজ্যের সমস্ত মুখ্য নির্বাচনী আধিকারিকদের বৈঠক করা হবে এবং আধারের সূত্র ধরেই মৃত ভোটারের নাম অর্থাৎ তদন্ত করা হবে। এবং আধার যেটা রিপোর্ট দিয়েছে আমাদের পশ্চিমবঙ্গে চৌত্রিশ লক্ষ মৃত আধার কার্ড রয়েছে। তো এই সমস্ত লিস্ট যেগুলো রয়েছে বা মৃত আধার কার্ড রয়েছে যাদের নাম, তাদের লিস্ট কিন্তু নির্বাচনী আধিকারিকের কাছে দিয়েছে ইউআইডিএআই অর্থাৎ আধার কর্তৃপক্ষ। সেই সমস্ত লিস্ট ধরে কিন্তু ভোটার কার্ড বাতিল করাই বাতিল করে দেওয়া হবে নির্বাচন কমিশনারের তরফ থেকে। তো আশা করি এই আপডেটে আপনাদেরকে পরিষ্কার বুঝতে পারলাম, বোঝাতে পারলাম যে আধারের সূত্র ধরেই কিন্তু মৃত ভোটারের নাম বাতিল করা হচ্ছে। আধার কর্তৃপক্ষের তরফ থেকেই কিন্তু এই সূত্র জানা গিয়েছে। তো বুঝতেই পারলেন নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে যেই সমস্ত মৃত ভোটার রয়েছে, ভুয়ো ভোটার রয়েছে, একই ব্যক্তির নামে দু জায়গায় ভোটার কার্ড রয়েছে, দু জায়গায় ভোটার লিস্টে নাম রয়েছে, স্থানান্তরিত ভোটার রয়েছে, এই সমস্ত ভোটারের নাম কিন্তু ফাইনাল লিস্ট থেকে বাতিল করা হবে। অর্থাৎ ধরুন আপনারা এক জায়গায় রয়েছেন, অন্য জায়গায় গিয়েছেন, স্থানান্তরিত হয়েছেন, আপনাদের দু জায়গায় নাম রয়েছে, এমন ব্যক্তি তো বহু রয়েছে, তাদের এক জায়গায় নাম বাতিল করা দেওয়া হবে। ধরুন আপনার বাড়িতে কোনো মৃত ভোটার রয়েছে এবং সেক্ষেত্রে তার নাম ভোটার লিস্টে রয়ে গেছে, আপনারা হয়তো জানাননি, কোনো কারণে তার নাম বাদ যায়নি, সেক্ষেত্রে সেই সমস্ত কিন্তু নাম বাতিল করে একদম স্বচ্ছ ভোটার তালিকা প্রস্তুত করবে নির্বাচন কমিশন। তার জন্যই কিন্তু এই বড়সড় পদক্ষেপ নেওয়া হয়েছে। তো আশা করি এই আপডেটে আপনাদেরকে বোঝাতে পারলাম।
যে নির্বাচন কমিশনের তরফ থেকে এই চৌত্রিশ লক্ষ যে আধার কার্ডের যে বাতিল করা হয়েছে সেই নিয়ে কি আপডেট দেওয়া হয়েছে। যেহেতু আধার কার্ডও বাতিল হয়েছে, মৃত ব্যক্তি রয়েছে, তো অবশ্যই ভোটার লিস্ট থেকেও তাদের নাম বাতিল হতে পারে। তো এই জন্যই আপডেটটি আপনাদেরকে দিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।